তিরাট গ্রাম পঞ্চায়েতের প্রধান হায় হায়। আমাদেরকে বার্নিং সার্টিফিকেট দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আমাদেরকে বার্নিং সার্টিফিকেট দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আমাদের এই দাবি মানতে হবে, মানতে হবে। পঞ্চায়েতের প্রধান হায় হায়, গ্রাম পঞ্চায়েতের প্রধান হায় হায়। আমরা এই প্রধানের মান চাই না, চাই না, চাই না, চাই না। আমরা এই প্রধান চাই না, চাই না, চাই না।
বিক্ষোভ এই তিরাট পঞ্চায়েতে?
আমাদের বিক্ষোভ এটাই যে আমাদের যে সাধারণ নাগরিক আছে তাদেরকে অনেক হ্যারাসমেন্ট করা হচ্ছে, বারবার আসছে কিন্তু কাজ হচ্ছে না। আমরা কালকেও এসেছিলাম, এই জন্য আমরা আজকেও এসেছি। সব সময় কি প্রধান ও একটা রেসিডেন্ট দিতে পারে না, যখনই আসে। আজকে প্রথমবার হলো যে সাড়ে দশটায় গেট খোলা হয়েছে, না হলে কোনো দিন এই পঞ্চায়েত সাড়ে দশটা গেট খোলে না। বারোটা সাড়ে বারোটা ওরা আসবে, সাধারণ মানুষ বসে থাকবে বারোটা পর্যন্ত, দশটা থেকে বসে থাকবে সাড়ে বারোটা বারোটা তক আসবে, একটা হয়ে যায়। তো এটা কেন, কেমন প্রধান? ও নিজে একটা বাড়িতে কোনো কিছু এমার্জেন্সি যদি রেসিডেন্ট ইনকাম চায় তাও বাড়িতে পাওয়া যাবে না, ও বাড়িতে রাখে না কেন? এমনি মানুষের হয়রান কেন? আমরা ওটার জন্যই বিক্ষোভ আমাদের।
তা আমরা।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।